আর এই যে কোথায় দেখেন বন্ধুরা, এই মুর্শিদাবাদে একেবারে বিমান বস্ত্র। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এর আগে আপনারা দেখেছেন আমি দোগাছি গ্রামে এসেছিলাম এবং দোগাছি গ্রামে এসে ভিডিও করেছিলাম, এমনি সাধারণ গ্রাম বাংলার ভিডিও করেছিলাম, পেঁপের চারা নিয়ে এসেছিলাম। তো এখন সেইখানে আছি। তো বলতে গেলে আমার সেই ভাইটাকে বললাম বন্ধুরা, সেই ভাইটাকে বললাম যে এখানে একটা ই আছে, বিল আছে, মানে বিল বলতে গেলে নদী আছে, তো চলো একটু নদীতে গিয়ে ঘুরে আসি। তো সামনেই একটা নদী আছে, তো সেখানে এখন চলে যাব এবং সেই নদীতে কিছুক্ষণ ঘুরবো, ঘুরে আবার বাড়ি ফিরবো। হ্যাঁ এই তো রাস্তায় পৌঁছে গেলাম বন্ধুরা, এখন সেই নদীতে যাওয়ার রাস্তা। এই যে এখন চলে আসলাম সেই নদীতে। নদীতে পৌঁছায়নি অবশ্য, নদীতে যাওয়ার রাস্তায় চলে আসলাম। এই পাশে তাল গাছগুলো আছে সারি সারি, দেখতে খুব ভালো লাগছে। এদিকে এই ঘর ছিল না, ধীরে ধীরে সব হয়ে গেল এই যে ঘর। এদিকে রাস্তাঘাটও খুব খারাপ ছিল, কিন্তু এখন সব ধীরে ধীরে হয়ে যাচ্ছে। তো এখানে সবাই ছাগল চড়াচ্ছে, বসে আছে, খেলা করছে। না না ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, তোমাদের ছবি নিব না, চিন্তা নেই। তো এখন টুকটুকি কততে চলছে? টুকটুকি চলছে 30-এ চলছে, এই যে দেখতে পাচ্ছেন টুকটুকি। আর এই সামনে এখানে সব দোকানের মানে ই দিয়েছে, সব ই বসিয়েছে। কোথাকার? করিমপুরের বিমান বস্ত্রালয়ের। তো এই যে লেখা দেখতে পাচ্ছেন, বিমান বস্ত্রালয়, করিমপুর কলেজ রোড। তো এখন পৌঁছে গেলাম সেই নদীতে। না যাওয়া যাবে না, এখানেই থাকতে হবে। তো এখন আর গাড়ি নিয়ে ওদিকে যাওয়া যাবে না, গাড়ি নিয়ে গেলে আবার ওদিকে টাকা লাগবে। তো সেই জন্য গাড়িটা এখানে রেখে কিছুক্ষণ ঘুরবো, ঘুরে আবার এখান থেকে চলে যাব। তো এই যে দুই পাশে গমের জমি, এদিকের গম কাটা হয়ে গেছে, আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন এই সাইডে গমগুলো এখনো বাকি আছে। আর ওই যে নদী, তো এখানে সব ইটের রাস্তা করে ফেলেছে, এরকম কিন্তু এর আগে ছিল না, মানে একেবারে বাঁশ দিয়ে ই করা ছিল, ফরাস করা ছিল। তো এখন আবার ইট পাড়তে পারতে একেবারে নদীটা প্রায় বুজিয়ে ফেলেছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, নদী প্রায় শুকিয়ে গিয়েছে। কই কই কই?
হয়ে গেল সব।
হ্যাঁ ছোট ছোট, তাই তো গো। তো ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ছোট ছোট, আপনারা হয়তো বুঝতে পারবেন না ক্যামেরাতে, কিন্তু ওইগুলো হলো বুনো হাঁস, ছোট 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 সব বুনো হাঁস।
ফুল বসে ফুল তাহলে
হ্যাঁ দেখে বুঝতে পারা যাচ্ছে না। তো এই টুকটুক নিয়ে ওই পারে এখন চলে যাচ্ছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর লাগছে এখানে। আরও যে ওই পারে একটা নৌকা দাঁড়িয়ে আছে, দাঁড় করানো আছে। অবশ্য নৌকার এখন আর কোনো প্রয়োজন নেই, এখন মানুষ হেঁটেই পার হচ্ছে, টুকটুকি চলে যাচ্ছে, আরও অনেক রকমের গাড়ি চলে যাচ্ছে। মাঝে এইখানে মানে এখনো সম্পূর্ণ বুঝিয়ে ফেলেনি, এই যে এটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ মানুষজন দূর দূরান্ত থেকে সব এই দিক দিয়ে যাতায়াত করে। মাছের হাঁড়ি নিয়ে চলে যাচ্ছে।
মাছ লুকাতে হবে।
হ্যাঁ মাছ তো অবশ্যই থাকবে, মাছ তো থাকবে। কি সুন্দর লাগছে গো দেখতে। মানে এখানে যদি একটু বিকেলের টাইমে আসা হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। বিকেলবেলার দিকে ঠান্ডা ঠান্ডা বাতাস হয়ে গেলো। তো কই, হ্যাঁ তো বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই যে ব্যাগটার ওই পাশ দিয়ে সবই করা আছে, মানে জাল পাতা আছে।
জাল পাতা ব্যাগটা করে
এই যে দেখতে পাচ্ছেন জালগুলো অবশ্য পরে তুলবে। তো এখান থেকে এখন চলে যাব যেখানে টুকটুকি আছে আমাদের। তো এখানে যদি কেউ মাছ ধরতো বা আরও অন্য কিছু করতো তাহলে অবশ্য আপনাদের সেগুলো আরও একটু থেকে আপনাদের দেখাতাম। তো সেরকম তো আর দেখানোর কিছুই নেই। তো এখন আবার চলে যাব এখানে। এই তো কিছুদিন হলো শীত চলে গেল, তো এখন যেভাবে শীত মানে গরম পড়ছে, হ্যাঁ কি বলবো বন্ধুরা, এখন মনে হয় মানে এইবার মনে হয় মানে সব থেকে বেশি গরম পড়বে।
50 টাকা, 50 ঠেকাবো।
হ্যাঁ হ্যাঁ তো মানুষজন এখন মাঠ থেকে কাজ করে বাড়ি ফিরছে, আর এপারে এই জায়গায় টুকটুকগুলো দাঁড়িয়ে থাকে, এখান থেকেই সব যেখানে যার যার যাওয়ার ইচ্ছা চলে যায়। এপাশে একটা বিশ্রাম ঘর, এটা অনেক পুরাতন একটা বিশ্রাম ঘর, আর এটা একটা বিশ্রাম ঘর নতুন। তো এখানে সব মানুষজন কাজ করে এসে হাঁপিয়ে গিয়েছে, তাই এখানে সব মুখ হাত পা ধুচ্ছে। আর এই যে কোথায় দেখেন বন্ধুরা, এই মুর্শিদাবাদে একেবারে বিমান বস্ত্রালয়ের অ্যাড দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখন আমি ওই নদী থেকে বেরিয়ে চলে আসলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার এই গ্রাম বাংলার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো।